মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, দোকানের মেনু তোমাদের সাথে শেয়ার করব। দোকানে শুধু আজকে ছোলার ডালই রান্না করব। এই দেখো ছোলার ডালের আলু কেটে নিয়েছি, আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। আর এদিকে ছোলার ডালটা সিদ্ধ বসিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখন পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নেব, তারপরে ছোলার ডালটা রান্না করবো। আজকে ঘরে রান্না কিছুই নেই, ডাল, এঁচোড়, তারপরে তোমার মাংস সবই রয়েছে, সেগুলোই খাওয়া দাওয়া হবে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর তোমার দাদা ভাইয়েরও আটা মাখা হয়ে গেছে, এই দেখো আটা ময়দা সব মাখা কমপ্লিট। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে এই যে ছোলার ডালের আলু কেটে নিয়েছি, আলুটাকে আমি ভেজে নেব। আর এদিকে দেখো তোমার দাদাভাই গামলাটা ধুয়ে নিয়ে আসলো, যেহেতু আটা মাখে, এই যে আটা মাখলো, বোতলটাও ভরে রাখলো। তাই টুকিটাকি এখন কাজগুলো সারবে, এখন ভ্যাকুমটা ধোবে, অনেক কাজ আছে। তো ততক্ষণে আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে দিই। এই যে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম, তেজপাতাও দিয়ে দিলাম, আর দেবো আমি পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটাও আমি দিয়ে দেবো। যা, তাই এই যে পাঁচ ফোড়নটাও দিয়ে দিলাম। এটা লাল লাল হলে তারপরে দিয়ে দেবো। আলুগুলোও নিয়ে নিলাম হাতের সামনে। তাই দেখো লাল লাল হয়েই এসছে। এখন আমি সব আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো এখন ভেজে নেবো একটু লাল লাল করে। তো এই দেখো আলুটা ভাজার পরে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তা এখন আমি আদা বাটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি। এখন আমি নুনটা আন্দাজ করে দেবো। নুনটাও দিয়ে দিলাম একদম আন্দাজ করে করে, যেহেতু অনেকটাই ছোলার ডাল তাই। আর এই যে ছোলার ডালটা আমি এই দেখো সিদ্ধ করে নিয়েছি, মানে খুব গোলা না, একটু ডাটো ডাটো থাকবে। তাই ততক্ষণে এটা কষিয়ে নিই। ও এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়েছিলাম, মনে নেই। এখন আমি একটু কষিয়ে নেব, ভেজে ভেজে নেবো, তারপরে একটু জল দিয়ে কষাবো। ভেজে ভেজে নিলাম, তাই একটুখানি জল দিয়ে কষাবো। তো জল দিয়ে একটু কষিয়ে নিই, নাহলে লেগে যাবে। একটু জল দিয়েছি, জল দিয়েছি তোমাদের সামনেই তো জল দিলাম। এই যে কষিয়ে নিচ্ছি।
কারা কারা ছোলার ডাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এদিকে তো চায়ের জল ফুটোতে দিয়েছি, টুকিটাকি বাসন হয়েছে, ভাতে এটা ঘরে নিয়ে যাবো। আর এই ভ্যাকুয়ামের মধ্যে দেখো গরম জল দিয়ে দিয়েছি। এই যে গরম জল দিলে কী হবে, অনেক দিন ধরে যেহেতু ব্যবহার করা হচ্ছে না, একটা গ্যাস হয়ে যায়, তার জন্য গরম জলটা দেওয়া হয়। আর এদিকে তোমার দাদাভাই দোকানে মাল আনতে গেছে, ছেলে পড়তে গেছে। বাইরে দেখো কীরকম রোদ, প্রচণ্ড গরম। আর এদিকে বিছানা টিছানাগুলো গুছিয়েছি। আর সকালে তো চান পুজো সেরেই রান্নার দিকে যাই, তাই আজকে খাবার কিছুই করব না, তরকারি টরকারি সবই রয়েছে, বের করে রেখেছি ফ্রিজ থেকে, এইগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। আমার জন্য আলু সিদ্ধ দিয়েছি, আমি আলু সিদ্ধ দিয়ে আর লঙ্কা ভাজা তেল দিয়ে খাবো। চলো দেখবে ভাতের মধ্যে আমার আলু সিদ্ধ দেওয়া আছে, আর এই যে লঙ্কা ভেজে রেখেছি, তেল গরম তেল দিয়ে, লঙ্কা ভাজা তেল দিয়ে ভাত খাবো। দেখো কষানো হয়েই এসছে, তেল ছেড়ে দিয়েছে, ঠিক আছে। এখন আমি দিয়ে দেবো ডালগুলো। ছোলার ডাল যেহেতু সিদ্ধ করাই আছে, এই যে ছোলার ডাল, এটাও গরম, এক হাতে পারবো না, ঢেলে দিয়ে নিই। ডালগুলো সব ঢেলে দিয়েছি, এখন আমি নাড়া দিয়ে দেবো। আর প্রেশার কুকারের মধ্যে একটু জল দেওয়া আছে, জলটুকু দিয়ে দেবো। হ্যাঁ, তো ছোলার ডালে একটু মিষ্টি তো দিতেই হবে, মিষ্টিটা আমি পরে দেবো, ফুটুক ততক্ষণে, আর জল দেবো না। ফুটে উঠেছে, এখন ফুটুক টকবক করে। ভরে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি। আর এদিকে আমার ছোলার ডালটা এখনও হচ্ছে, একটু চিনি দেবো, এই যে চিনি কোটা বের করে রেখেছি ডালে। দেখো ছোলার ডালটা আমার হয়েই গেছে, আমি এই একটু চিনি দিয়ে দেবো আর একটু গরম মশলা দেবো, হয়ে যাবে। তা গরম মশলাটা বের করা হয়নি আবার। হ্যাঁ, ছোলার ডালটা আমার হয়েই এসছে একদম কমপ্লিট। তারপর আমি একটু গরম মশলা দিলে আমার হয়ে যাবে। ডালটা হয়ে গেছে, এখন আমি ক্যানের মধ্যে ঢেলে নেব। এই যে ক্যান, সব ক্যানের মধ্যে এখন ঢেলে নেবো। বন্ধুরা এই দেখো ছেলেকে এসে ম্যাগি বানিয়ে দিলাম, কেননা ও স্কুল থেকে এসে আজকে ভাত টাত খায়নি, তাই এখন ম্যাগি বানিয়ে দিয়েছি। এখন ম্যাগি খাবে, খেয়ে পড়তে বসবে। আজকে যেহেতু পড়া নেই, আর বিকাল সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়েছি। তোমার দাদাভাই বাজারে গেছে, আর আমি এদিকে একটু বসে রয়েছি। ও চা পাতাও আনা হয়ে গেছে। তার মধ্যে দেখো আজকে রক্ত দিয়েছে স্কুলে, দেখেছো কি টেস্ট, স্কুল থেকে রক্ত নিয়েছে। এই দেখো এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা আর জল ঢালা ভাত। আর কিচ্ছু ভাল লাগছে না তরকারি টরকারি খেতে, তাই আজকে করলাম জল ঢালা ভাত, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সাথে। খাওয়া দাওয়া করে নিই, কালকে যেহেতু দোকানও আছে তাড়াতাড়ি শুয়ে পড়বো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.